রাবিয়া বেগম চার লক্ষ টাকা করল দান আল্লাহ বাড়া দাও মান সম্মান আমিন কন জুড়ে বলেন আমিন চার লক্ষ টাকা চার লক্ষ টাকা কবুল মঞ্জুর হোক কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হোক আমিন বলেন আমিন আমিন আল্লাহ আমিন পরকালে আলে তুমি যাবিন আমিন বলেন আল্লাহ রাবিয়া বস্রী রাবিয়া বেগম চা লক্ষ টাকা করল দাও মান সম্মান আমিন কন আল্লাহ রাবিয়া বেগম চার লক্ষ টাকা করল নগদ আল্লাহ দেখা দিয়ে তুমি জান্নাতের জগৎ আমিন কন আমিন আল্লাহ আমিন পরকালে হয় তুমি জামিন আমিন বলেন আল্লাহ চার লক্ষ টাকা করল নগদ মৃত্যুর সময় দেখা দিও জান্নাতের জগত আমিন বলেন তুমি আইস একা যাইবা একা তুমি আইসো একা যায় একা সঙ্গে নিবা কি তুমি আইসো একা যাইবায় কা সঙ্গে নিবা কি সঙ্গে নেওয়ার দুটি নাম আল্লাহন বীর সঙ্গে নেওয়ার দুটি নাম আল্লাহ বীর গাড়ি বাড়ি কিছুই যাবে না দুনিয়া সম্পদ কোনো কিছুই যাবে না আসছে একা যাবো একা সঙ্গে নিবা কি সঙ্গে আর দুটি নাম আল্লাহ নবী ঠিক কেনা সব কিছু ফেলা চলে যাইতে হবে কবর দেশে কে আছেন পাঁচ হাজার টাকা দিবেন দুই লাখ টাকা দিয়েছে আমি বলবো দুই লাখ টাকা আপনারা বলবেন কবল হোক কবল হোক দুই লক্ষ টাকা দুই লক্ষ টাকা দুই লক্ষ টাকা দুই লক্ষ টাকা কাউসারেরই পানি যদি পান করিতে চাও নিয়ত আছে যদি নিয়ত থাকে যা সাধ্য আছে যদি না দান করে সে কাউসারের পানি পাবে না কাউসারের পানি যদি পান করিতে চাও আল্লাহর ঘরে মসজিদেতে দান করিয়ে যাও আল্লাহর ঘরে মসজিদেতে দান করিয়ে যাও বিরক্ত হইতেছেন পাঁচ হাজার টাকা বাবার নামে মান নামে নারায় তাকবীর লিল্লাহে তাকবীর আল্লাহ সূর্যদ আলী হাজি সাহ পাঁচ হাজার টাকা করবে দান পরকারে বানায় দিও সম্মান আমিন কন আরো জোরে কন আমিন টাকা আল্লাহ টাকা করল দান আল্লাহ খবর মক্কা মদিনায় পৌঁছায় দাও আমিন বলেন আমিন আ আল্লাহ আমিন পরকালে হয় তুমি যাবিন আমিন বলেন প্রথম কে হবে এক নাম্বার পারা তিরিশ পারা কোরআনের সাথে মিলায়া কোরআনের পাড়ার সাথে মেলা কে আছেন আমি প্রথম এক নাম্বার পাড়াটা নিতে চাই এক হাজার টাকা বেশি টাকা না রেস্টুরেন্টে ঢুকলে ফাস্টফুডের মধ্যে ঢুকলে এক হাজার টাকা নয় তিন চার হাজার টাকা বিল হয়ে যায় ঠিক কিনা এক হাজার টাকা আপনি কষ্ট করে আল্লাহর গড়ের জন্য দান করবেন কালকে মতের ময়দানে আমার আল্লাহর গড় আপনার জন্য সুপারিশ করবে কে আছেন বলেন নাম কি ভাই আল্লাহ নজরুল ইসলাম ভাই এক হাজার টাকা বলেন আমিন নজরুল ইসলাম ভাইয়ের এক হাজার টাকা কবুল মঞ্জুর হক কাল হাসরের ময়দানে যান্নাত শিব হক আমিন বলেন আল্লাহ নজরুল ইসলাম ভাই টাকা নগদ দান আল্লাহ কুরবালারা যেন তার সাথে থাকে আল্লাহ এক হাজার টাকা দিল আমার হাতে পরকালে তোমার রহমত যেন থাকে তার সাথে ঠিক কিনা আল্লাহ হাজার টাকা করল দান আল্লাহ তার সাথে উসমান আলীর সাথে হাসর করায় দিও আমিন বলেন আমিন মিন আল্লাহ আমিন পরকালে হয় তুমি আমিন বলেন আল্লাহ কার জানি কি সমস্যা কে যেন কঠিন রোগে ভুগতেছে কে যেন কি সমস্যায় আছে আল্লাহ আমার জন্য বাবার জন্য দান করবে আল্লাহ আল্লাহ মনটা নরম করে দাও দিলটা নরম করে দাও আল্লাহ এই সম্পদ সব কিছু ফেলা যাইতে হবে কবর দেশে আয় আল্লাহ স্ত্রীর আয় আল্লাহ কে যেন দান করবে তোমার ঘরের জন্য বলেন তাড়াতাড়ি বলেন হ্যাঁ কোন দিক দিয়া এক নাম্বার পারা এক হাজার টাকা করলো দান আল্লাহ দুই নাম্বার পাড়া দেখি কে এক হাজার টাকা করবে দান আয় আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো যার মালের হেফাজত করো দেখি সদন দিও কায়রানিও না মন্দি সদন দিও কায়রানিও না নবীজি কে না দেখায়া মরণ দিও না নবীজি কে না দেখায়া মরণ দিও না দেন দেন তাড়াতাড়ি দেন আল্লাহ সাইদুল ইসলাম ভাই এক হাজার টাকা করলো দান আল্লা বাড়ায় দেও মান সম্মান আল্লাহ তোমার নাম রহমান আল্লাহ সাইদুল ইসলাম বাইরে তুমি বাড়ায় দেও সম্মান আল্লাহ তোমার নাম কাদের গুণী আল্লাহ সাইদুল ইসলাম বাইকে বানায় দেও দনি আমিন বলেন মাসুদ ভাই এক হাজার টাকা করলো দান আল্লাহ বাড়ায় দেও মান সম্মান আল্লাহ মাসুদ ভাইয়ের দানগুলি কবল মঞ্জুর হক আমিন কন কালহাসরের মানে তনু শিব হোক কালহাসরের ময়দানেতে শিব হক রফিকুল ইসলাম ভাই এক হাজার টাকা করল দান আল্লাহ বাড়ায় মান সম্মান আল্লাহ পরকালে না ফয়সালা করে দাও আল্লাহ তোমার নাম রহমান রফিকুল ইসলাম ভাইয়ের সম্মান বাড়ায় দাও আল্লাহ তোমার নাম কাদের গণি আল্লাহ রফিকুল ইসলাম ভাইরে বানায় দাও দনি আমিন বলেন আমিন আল্লাহ আমিন পরকালে তুমি জামিন কয় বা রাজু ভাইয়ের দানকে কবল করো আমিন বলেন জানে মালে বরকত দিয়ে দাও হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও আমিন আয় আল্লাহ তোমার বান্দা দান করে আল্লাহ তুমি দেখছো আয় আল্লাহ পরকালে না করে দাও আমিন বলেন আল্লাহ তোমার বান্দা দেই গো টাকা তুমি দেখো না তোমার বান্দা টাকা তুমি না। দয়া কইরা কবুল করো মনের বাসনা দয়া কইরা কবুল করো মনের বাসনা আমিন বলেন আল্লাহ নজরুল ভাই এক হাজার টাকা এক হাজার টাকা নগদ দিয়ে দিল আমিন বলেন আয় এক হাজার টাকা করল নগদ দান আয় আল্লাহ পরকালে আয় আল্লাহ বাড়ায় দেও মান সম্মান আয় আল্লাহ এক হাজার টাকা দিল নগদ দেখায়া দিও জান্নাতের জগত আমিন কন নজরুল বাই এক হাজার টাকা দিল নগদ মৃত্যুর সময় দেখায় দিও জান্নাতের জগত আমিন বলেন আমিন আল্লাহ আমিন পরকালে হয়েও তুমি জামিন আমিন বলেন কয় নাম্বার পারা আল্লাহ যারা এক হাজার চার লাখ থেকে এক হাজার যত টাকায় দান করেছে আল্লাহ প্রত্যেকের দানকে কবল করো বলেন আমিন আল্লাহ মিজান ভাইয়ের দান কবুল করো। জানে মেলে বার দিয়ে দাও হাসরের ময়দানে আল্লাহ গুনাগার বইলা হা ডাক না আমিন কন আল্লাহ হাসরের দিনে গুনাগার বইলা ডাক দিও না আরেক ভাই নাম কি ইয়াসিন ভাই ভাই আল্লাহ দানকে কবুল করো নগদ দিয়ে দিল আল্লাহ মৃত্যুর সময় দেখায় দিও জান্নাতের জগৎ আমিন বলেন আল্লাহ তোমার বান্দা দেয় গো টাকা তোমার বান্দা দেয় গো টাকা তুমি দেখো না দয়া কইরা কবুল করো মনের বাসনা দয়া কইরা কবুল করো মনের বাসনা আমিন বলেন আল্লা কুন্নিতে দিল টাকা কুন্নীয়তে দিল টাকা তুমি দেখো না দিল টাকা তুমি দেখো না দয়া কইরা কবুল কর মনের বাসনা দয়া কইরা কবুল কর মনের বাসনা আমিন বলেন মঞ্জু ভাই শত টাকা করল দান আল্লাহ পাঁচশত টাকা মঞ্জু ভাই দান করলো জানে মালে বরকত দিয়ে দাও হায়াতের মধ্যে বরকত দিয়া দাও কালকে আমতের ময়দানে বইলা দিও না আমিন বলেন তাড়াতাড়ি বলেন আল্লাহ মঞ্জু ভাই পাঁচশত টাকা দিল নগদ দেখা দিও জান্নাতের জগৎ আল্লাহ পরকালে না জাতের ফেসলা করে দাও আমিন বলেন আচ্ছা বাইরে বাবা মা অসুস্থ আল্লাহ বাবা আমাকে তুমি মালিক বানায় দাও আমিন বলেন আল্লাহ সন্তান হইয়া বাবার জন্য দোয়া চাইলো মামা মার জন্য দোয়া চাইল আল্লাহ এই সন্তানকে তুমি কবুল করো মা বাবাকে সুস্থতার জীবন দান করো আমিন বলেন আমিন আমি হয় তুমি যাবি ন তাড়াতাড়ি বলেন আল্লাহ মর ফারুক ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল মনজোর হক কালহাসরের ময়দানেতে জান্নাত নসিব হক আল্লাহ ফারুক ভাই এক হাজার টাকা করল দান আল্লাহ বাড়ায় আল্লাহ পরকালে গুনাগার আল্লাহ আত্মীয় যারা কবরে চলে গেছে আল্লাহ কবরের আজাব মাফ করে দাও মা বাবা আত্মীয় স্বজন যারা চলে গেছে কবরে আল্লাহ তাদের কবরের আজাব মাফ করে দাও বাইরের মা আছে বাবা সে ও টাকা দান করতেছে আমিন বলেন যেহেতু রকেটে টাকা হিসাব করতেছে তার মানে বিকাশেও আসার সম্ভাবনা আছে আল্লাহ রকেট একজনে টাকা দিল আল্লাহ কালকে আমাদের ময়দানে আল্লাহ তার জন্য স্পেশাল ব্যবস্থা করে দিও আমিন বলেন আল্লাহ যে ভাই রকেটে পাঁচ টাকা দিও আল্লাহ সেই ভাইয়ের পকেট যেন কখনো ফাঁকা না হয় আমিন বলেন আমিন আমিন আল্লাহ আমিন পরকালে হ তুমি জামিন আল্লাহ কবুল কৰ জানে মানে বরকত দিয়া দাও হায়াতের মধ্যে বরকত দিয়া দাও আল্লাহ গোষ্ঠীকে কবরে আযাব দিও না আমিন বলেন মা বাবার কবরে আজাব দিও না দাদা দাদির কবরে আজাব না নানা নানির কবরে আজাব না গেতির কবরে আজাব দিও না জুড়ে জুড়ে কোন আমিন ওই কালে অর্ধজাহান যে শাসন করেছেন শাসন করার মতো ছিল অন্য অন্য যেই জায়গা ছিল রাজা ছিল ছোট জায়গাও ছিল অল্প মানুষও ছিল কম মূলত হইল তিনি পুরা পৃথিবীটাই শাসন করেছেন আল্লাহ বলেন আল্লাহ মা বাবার কবরে আজাব দিও না আমিন বলেন আল্লাহ গোষ্ঠী গাতির কবরে আজাব দিও না মা বাবার কবরে আজাব দিও না আল্লাহ কাল ময়দানে জান্নাত নসিব হব আল্লাহ আল্লাহ পরকালে না যাদের ফয়সালা করে দাও আল্লাহ ইমাম সাহেবকে আল্লাহ তুমি কবুল করো জানে মালে বরকত দিয়ে দাও মা বাবার গুনা খাতা মাফ করে দাও আল্লাহ আকবার আল্লাহ রশিদ আমিন কাকা কাকা এক হাজার টাকা করলো নগদ আল্লাহ দেখা দিও জান্নাতের জগৎ আমিন কন আল্লাহ সন্তানদেরকে কবুল করো আমিন বলেন জানে মালে বরকত দিয়ে দাও আল্লাহ সন্তান হইয়া আল্লাহ মার জন্য দোয়া চেয়েছে আল্লাহ বাবার জন্য দোয়া চেয়েছে আল্লাহ তার মা বাবার কবরে আজাব মাফ করে দাও জানে মালে বরকত দিয়ে দাও সন্তানদেরকে কবুল করো আল্লাহ গোষ্ঠী গেতির কবরে আজাব দিও না আমিন বলেন আল্লাহ আকবার আল্লাহ মিজান ভাই জহিরুল ভাই পাঁচশো পাঁচশো করে এক হাজার টাকা করলো নগদ আল্লাহ দেখা দিও জান্নাতের জগত। নিলর ভাই পাঁচশো আল্লাহ তুমি দেখছো আল্লাহ জানে মালে বরকত দিয়ে দাও রাসেল ভাই পাঁচশো ছেলের জন্য দোয়া চেয়েছে আল্লাহ সন্তানকে তুমি কবুল করো জানে মালে বরকত দিয়ে দাও সুশিক্ষিত হওয়ার তৌফিক দিয়ে দাও আমিন বলেন আল্লাহ হিমেল ভাইকে কবুল করো আল্লাহ ওনারা চারিরা যারা আছে আল্লাহ সকলকে কবুল করো আল্লাহ বাবাকে কবুল করো মাকে কবুল করো আল্লাহ দাদা দাদির কবরে আজাব দিও না আমিন কন নানা নারী কবরে আজাব দিও না গোষ্ঠী গাতির কবরে আজাব দিও না সকলেই জুড়ে বলেন আমিন সবার জন্য একটা দোয়া করে দেই আল্লাহ তোমার বান্দা কুন নিয়তে আল্লাহ কোন নিয়তে দিল টাকা তুমি দেখো না এক ছেলে এক হাজার দিছে আরেক ছেলে আরেক হাজার আল্লাহ আরিফ ভাইকে কবুল করো। জানে মানে বরকত দিয়ে দাও হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও আল্লাহ আরিফ ভাই এক হাজার টাকা করলো জান্নাতের জগত আমিন কন আল্লাহ পরকালে নাজাতের ফাইসালা করে দাও হিমেল ভাইকে কবুল করো আল্লাহ আরিফ ভাইকে কবুল করো আরেক ভাই বসে রয়েছে যে ফরিদ ভাই বড় ভাই ভাই অনেক ভালো মানুষ আপনিও কি হে কি হইল এটা চিন্তা করছে দুই ভাই মিলা দিছে দুই হাজার টাকা আর ফরিদ একাই দিয়েছে দুই হাজার টাকা নারায় তাকবীর লিল্লাহে তাকবীর বাপ ছেলের দান কবুল হোক কবুল হোক কবুল হোক জান্নাত ও দুজক সে আরব কে করো আর হে মাই তুঝে দেখা করো এই রিঙ্কন দেখছেন রিঙ্কনে কি খেলা দেখাইল অল্প বয়স বাবা বাবার জন্য মার জন্য আত্মীয় স্বজনের জন্য এক হাজার টাকা করলো দান সুবাহান আল্লাহ কন আল্লাহ একটা সিরিয়াল দৈরা দোয়াড়া কইরা লই আল্লাহ ফরিদ ভাইয়ের দানকে কবুল করো দুই হাজার টাকা দুই হাজার টাকা আপনারা বলবেন কবুল হোক কবুল হোক দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা ফরিদ বাইরের দান কবুল মঞ্জুর হোক কালহাসরের ময়দানেতে জান্নাত সেব হক আল্লাহ ফরিদ ভাই আরে বাই হিমেল ভাই নিয়তে দিল টাকা তুমি দেখো না নিয়তে দিল টাকা তুমি দেখো না দয়া কইরা কবুল করো মনের বাসনা আমিঙ্কন আল্লাহ ভাইদেরকে কবুল করো মা বাবার গুনা খাতা মাফ করে দাও আমিন কন জুড়ে বলেন আমিন রিঙ্কন ভাইকে কবুল করো জানে মালে বরকত দিয়ে দাও আল্লাহ রিঙ্কনের আব্বা আম্মাকে মাফ করে দাও জানে মালে বরকত দিয়ে দাও আল্লাহ রিঙ্কনের আব্বা এবং আম্মার হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও আমিন বলেন রিঙ্কনের আম্মু সুস্থতার জন্য আপনাদের কাছে দোয়া চাই কয়েকদিন আগে অসুস্থ ছিল সকলেই বলেন আল্লাহ তাকে তুমি সুস্থতা ধারণ করো বলেন আমিন